এইভাবে যদি বুকের মধ্যে হাত দিয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে পারেন, পাঠ করতে পারেন, আপনি কি ফলাফল পাবেন জানলে অবাক হয়ে যাবেন। এই যে এভাবে সিনার মধ্যে হাত দিয়ে আজকের নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা তেলাওয়াত করুন, অবাক হয়ে যাবে। আপনি আজকের মতো ভিডিও হয়তো কখনো দেখেন নাই। আমি আপনাকে বলছি, আপনি মুসলমান তো, আপনি মুমিন তো, তাহলে একটু থামুন। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন এভাবে বুকে হাত দিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন। আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। অনেক সময় অনেক দিকেই নষ্ট করেছেন, Islamic video দেখতে আপনাদের মন চায় না কেন রে ভাই? একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি সহজেই বাসা বাড়িতে বসে বসে আপনি Amol করতে পারেন, আপনার যেন সহজে মাথায় ঢুকে যায় ওইভাবে আপনি আমি আপনাকে বুঝিয়ে দেব। সর্বপ্রথম আমি সূরাতুল ফাতিহা নিয়ে কিছু কথা বলবো। ধৈর্য, আমি প্রথমে বলেছিলাম ধৈর্য ধরতে হবে। আপনার যদি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ এটা আমার প্রয়োজন আছে, তাহলে আপনি লাইভে আমার ভিডিওর মধ্যে থাকতে পারেন। সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের একটি প্রসিদ্ধ সূরা। লেখার ক্ষেত্রে সূরাতুল বাকারার আগে যে সূরাটি রয়েছে সেটার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরা বাকারার আগে যে সূরাটি, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটির এই সূরাটির অনেক অনেক ফজিলত আছে। কেমন ফজিলত? লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। পৃথিবীর মধ্যে কোনো Namaj নাই সূরাতুল ফাতিহা ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরাতুল ফাতিহা ছাড়া কোনো Namaj হবে না। বুঝতে পেরেছেন? তাহলে প্রতি নামাজের প্রতি রাকাতের মধ্যে আপনার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হবে। আর সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা আল্লাহ তাআলা এটা আমাদের উপর ফরজ ওয়াজিব করে দিয়েছেন। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি আমাদের পড়তেই হবে। এক লিস্ট আপনি যদি অ্যানালাইসিস করেন, আপনি যদি একটু ফিকির করেন, চিন্তা করেন, বুঝতে পারবেন এই জায়গা থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা থেকে আপনি কতটুকু ফজিলত পেয়ে যাচ্ছেন, কত গুরুত্ব পেয়ে যাচ্ছেন। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোনো নামাজই হবে না সূরাতুল ফাতিহা ছাড়া। এত গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। দুঃখজনক হলেও সত্য, আজকের সমাজ, আজকের পরিবেশ, আপনার সমাজের আজকের সমাজের মানুষগুলো, আপনি যান প্রতিটি ঘরে ঘরে, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার জন্য বলেন, রব্বে কাবার কসম, বেশিরভাগ মানুষের সূরাতুল ফাতিহা তেলাওয়াত ঠিক নয়। অথচ রসুল বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজই নামাজ হবে না। আর সেই জায়গায় আপনি আমি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে জানি না। কপাল পোড়া আমার আমাদের, সব কিছু জানি। ধোঁকা কীভাবে দিতে হয়, মানুষের সাথে প্রতারণা কীভাবে করতে হয়, মানুষের টাকা কীভাবে জিম্মি করে খেতে হয় সব জানি। ওজনে কীভাবে কম দিতে হয়, সাজিয়ে গুছিয়ে কীভাবে মিথ্যা কথা বলতে হয় সব জানি, সব জানি। কিন্তু জানলে কি হবে, আমরা হচ্ছে সঠিক নিয়মে সঠিক সহি শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে জানি না। সব জানি, জানি না সেরকম কিচ্ছু নাই, আমরা সব জানি। লেকিন যেই সূরাটি ছাড়া নামাজ হবে না, ওই সূরাটি কিন্তু আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানি না। দুঃখজনক করে সত্য, ঘরের মধ্যে যদি কোনো খাবারের জিনিস শেষ হয়ে যায়, আমাদের স্বামীকে, আমাদের ছেলেকে আমরা বলি যে ছেলে, ওগো স্বামী, এই জিনিসটা খাবারের জিনিসটা নাই। স্বামী যদি কোনোভাবেই ওই জিনিসটা বাজার থেকে আনতে ভুলে যায়, অথবা বেচারার পকেটে টাকা নাই, আনতে পারে নাই, ঘরে আসলে ঘরের খবর অবস্থা গরম হয়ে যায়, ম্যাডামের গরম অবস্থা দেখা যায়, কেন একটা জিনিস আনতে বললাম, কেন আনলেন না? বেচারার পকেটে যে টাকা নেই ওইটা চিন্তা করে না, গরম হয়ে যায়, মাথা গরম অবস্থায় থাকে। ও মেরে দোস্ত, জানেন আপনার ঘরের মধ্যে কোনো জিনিস না থাকলে আপনার মাথা গরম হইতে দেরি হয় না। অথচ আপনি একজন মুসলমান দাবি করেন, আপনি মুমিন দাবি করেন, আল্লাহ আপনাকে বিশ্বাসী বলেছেন, অথচ আপনি সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না, এটা নিয়ে আপনার মাথা গরম নাই। মাথা গরম হবে দুনিয়াবি জিনিস নিয়ে মাথা গরম হয়, দুনিয়াবি জিনিস হারিয়ে গেলে মাথার মধ্যে টেনশন ঢুকে যায়। অথচ আপনার বয়স এখন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো মোল্লার কাছে গিয়ে, কোনো হুজুরের কাছে গিয়ে, কোনো ইমাম সাহেবের কাছে গিয়ে আপনি সূরাতুল ফাতিহাটা একবার নিজের পক্ষ থেকে শোনান নাই, হুজুর আমি কিন্তু একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব, আপনি একবার শুনবেন আমার ফাত আমার সূরাতুল ফাতিহা তেলাওয়াত ঠিক আছে কি নাই, নাকি উচ্চারণগত কোনো সমস্যা আছে, হুজুর আমার থেকে একবার শুনেন।
আপনি কি বলেছেন? এজন্য এত গুরুত্বপূর্ণ একটি সূরা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের ভুলে ভরা উচ্চারণ আমরা তেমন বেনিফিট পাচ্ছি না। কেন? আমাদের ভুলের কারণে আমাদের অনেক অনেক ভুল হয়ে যাচ্ছে, পারতেছি না আর। এজন্য প্রথম নাম্বার আমি এজ এ মুসলমান ভাই হিসাবে আপনাদের সবাইকে বলবো, নারী পুরুষ যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বলছি, সূরাতুল ফাতিহা শিখেন। রব্বে কাবার কসম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। আসমান থেকে যে সমস্ত কিতাব নাজিল করেছেন সে সমস্ত কিতাবের ভেতরে সূরাতুল ফাতিহার মতো একটা সূরা আপনি দেখাইতে পারবেন না। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আজকে সেই নিয়ামতকে আমরা নিয়ামত মনে করতেছি না। সূরাতুল ফাতিহার অপর নাম হচ্ছে সূরাতুশ শিফা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন যে বান্দা কোরআনুল কারীম শিফা হিসাবে নাজিল করেছি, কোরআনুল কারীমের পাশে যাও, কোরআনুল কারীম থেকে তোমরা শিফা অর্জন করতে পারবা। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে যে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা, এই সূরাটির উনিশ থেকে বিশটা পর্যন্ত নাম এসেছে। একটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরাটি আপনি সহিশুদ্ধভাবে শিখেন, অনেক কিছু শিখতে পারবেন লাইফে, অনেক কিছু করতে পারবেন। বাট আমাদের সময় নাই, সবার কথা একটাই, আমাদের সময় নাই। আমরা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ায় দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। মেরে দোস্ত, এত ব্যস্ত হয়ে আপনি কি করবেন, করবেনটা কি একটু বলেন তো। যাই হোক, একটু কষ্ট করে আপনি সূরাতুল ফাতিহা সহিশুদ্ধভাবে শিখে নেবেন। এরপর আমরা ইনশাআল্লাহ আমলটি জেনে নেব। দেখেন, আমি আপনাদেরকে বলে দেব সূরাতুল ফাতিহা আমি একবার উচ্চারণ করে দিতেছি, আমার মতো করে আপনারা শেখার চেষ্টা করবেন। অনেক ভাই বোন বড় হয়ে গেছেন, বারাকাল্লাহ, আপনাদের হায়াত অনেক বেশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আপনাদের হায়াত আরও বৃদ্ধি করে দিক, দোয়া করি। তবে বড় হয়ে যাওয়ার কারণে, কোনো হুজুরের কাছে লজ্জার কারণে, সম্মানের কারণে যেতে পারছেন না, তাহলে আমার সাথে সাথে আপনার সূরাতুল ফাতিহা মিলিয়ে দেখুন আপনারটা উচ্চারণ কেমন, আমারটা উচ্চারণ কেমন। আমার সাথে সাথে যদি আপনি দু একবার রিপিট করেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমার আল্লাহ আপনার উপর রহম করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সূরাতুল ফাতিহা একবার আমার সাথে সাথে পাঠ করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এইভাবে দু একবার দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। এই সূরাটির অনেক ফজিলতের কথা আমি আপনাদেরকে বলতে পারি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এই কারণে আমি আপনাদেরকে বলতেছি না। আমাদের মেন আলোচনার দিকে আমরা যাওয়ার চেষ্টা করি। তো আজকের আমরা বিষয় ছিল সূরাতুল ফাতিহা আমরা কিভাবে Amol করতে পারি। আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে এভাবে বুকের মধ্যে হাত দিয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলে কি হয়। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা যখন ঘুমাইতে যাই, বেশিরভাগ উলিল আক্তার হুকমুল কৌল, বেশিরভাগ মানুষ আমরা কিন্তু আল্লাহ এবং রসুলের নাফরমানির কাজ করি। আল্লাহ এবং রসুল নারাজ হয়ে যে ঘুমানোর আগে আমরা ওই কাজগুলো করে থাকি, ঠিক না? আমি আপনাকে বলবো আল্লাহ এবং রসুল নারাজ হয়ে সেরকম কাজগুলো আপনি বন্ধ করে ফেলেন। এক নাম্বারে অনেক আছেন ঘুমানোর সময় হেডফোন কান ইয়ারফোন কানের মধ্যে লাগিয়ে দিয়েছেন, গান শুনতে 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 ঘুমাইতে যাচ্ছেন। না না, আন্নাউমু আখুল মউত, আন্নাউমু আখুল মাউত, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। আপনি যে ঘুমাইতে যাচ্ছেন আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করে ঘুমাইতে যাচ্ছেন, ওই রাতে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি কি উত্তর কি জবাব দিবেন আল্লাহর কাছে? আমাকে বোঝান, কি উত্তর আছে আপনার কাছে? যদি বলেন হুজুর আমার কাছে কোনো উত্তর নাই, তাহলে গান বাদ্য বাজনা বন্ধ করেন, আল্লাহর নাফরমানির কাজ ছেড়ে দেন। যখনই ঘুমাইতে যাবেন আমি যেভাবে বলছি ওভাবে ঘুমাবেন। যখন ঘুমাইতে যাবেন আপনি অবশ্যই অবশ্যই ওযু করবেন। ওযু করার পরে কেবলামুখী হয়ে বসে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আপনি যে ইস্তেগফার পারেন, যেই দুরূদ শরীফ পারেন, সেই দুরূদ শরীফ সে ইস্তেগফার পাঠ করবেন। এরপর আপনি এভাবে বুকের মধ্যে হাত দিবেন, সিনাই হাত দিবেন, বুকের মধ্যে হাত দিয়ে সূরাতুল ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এভাবে তিনবার তেলাওয়াত করে এভাবে তিনবার ফু দিবেন। এরপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। রব্বে কাবার কসম, মনের আশা পূরণ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে এমনভাবে দিবেন চিন্তাও করতে পারবেন না, মনের আশা পূরণ করে দিবেন। আপনার শরীরে যে সমস্ত রোগ আছে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করে ঘুমিয়ে দেখেন না আল্লাহ তাআলা আপনাকে কত বেশি দিয়ে থাকেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন, Islam এর কথাগুলো শুনেছেন, কোরআন হাদিসের কথাগুলো শুনেছেন, আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, প্রতিটি ঘরে ঘরে বারকা দান করুন। আল্লাহ প্রতিটি মানুষের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।